আলু দিয়ে ভাইরাল সিঙ্গারা ফাইনালি আজকে আমিও বানিয়ে ফেললাম। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও আমার কাছে খুবই ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। শুধু আলু আর আটা দিয়ে তৈরি করা যায়, জিনিসগুলো দেখতেও কিন্তু খুবই সুন্দর, তাই না? বড় বড় সাইজের আলু নিয়ে নিলাম, আলুগুলোকে ভর্তা করতে হবে ফার্স্টে। আলু দিয়ে এই পর্যন্ত আমি অনেক ইউনিক রেসিপি ট্রাই করছি। আলু দিয়ে যে কোনো কিছু বানালেই খেতেও খুব মজা লাগে আর বানানোও খুব সহজ লাগে আমার কাছে। বড় বড় সাইজের আলু নিছি আমি, একটু বেশি করেই বানাবো আজকে। আলুগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। বিকালের নাস্তায় এরকম মজাদার কিছু আমরা সবাই চাই, আর বাড়িতে বানানো সবকিছু একটু বেশি মজা লাগে আমার কাছে। আলু সিদ্ধ করে তুলে নিয়ে এখন আমি ভর্তা বানিয়ে নিব সোজা কথায়। তবে পেঁয়াজ, মরিচ, তেল কিছুই দিব না। এখানে আমি লবণ দিলাম, একটু গোলমরিচের গুঁড়া দিলাম, শুকনা মরিচের গুঁড়া দিলাম, চিলি ফ্লেক্স দিলাম খানিকটা, আর তারপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার চাইলে স্কিপ করতে পারো, তবে কর্নফ্লাওয়ার দিলে একটু বেশি ক্রিস্পি হয় এটা খেতে। আলু মাত্রই নামালাম, খুবই গরম, তাই আমি হাত দিয়ে ভর্তা করতে পারতেছি না, একটু সময় নিয়েই সুন্দরভাবে আলু ভর্তা বানিয়ে ফেললাম। আর এখন এদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম বেশ খানিকটা আটা, তার মধ্যে লবণ দিলাম, খানিকটা সয়াবিন তেল দিলাম, আর এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মানে রুটি পরোটা বানানোর জন্য আমরা যেভাবে আটার ডোটা বানাই সেভাবে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে সুন্দর একটা সফট do বানিয়ে ফেলবো। আজকে আমি যা যা দিচ্ছি সবকিছুই বাড়িতে থাকা উপকরণ, এক্সট্রা কিছুই লাগতেছে না আমার। সুন্দর করে সফট do আমি মেক করে নিলাম। 4টা রুটি হবে এখান থেকে, ভাগ করে নিছি আমি। আর তারপরে বিসমিল্লাহ বলে রুটি বানানো শুরু করে দিলাম। রুটি যে পারফেক্ট গোলই হতে হবে তার কিন্তু কোনো মানে নাই। সুন্দর একটা রুটি বানিয়ে নিয়ে তার মধ্যে এক পাশে আমি আলুর ভর্তাটা দিয়ে দিচ্ছি। পুরা রুটিতে দিব না, শুধুমাত্র এক সাইডে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি আলু ভর্তাটা। এই যে দেখো ঠিক এইভাবে। আর যে সাইডটা বাদ রেখেছি হাফ ইঞ্চির মতো, এইখানে আমি সুন্দর করে পানি দিয়ে দিচ্ছি যাতে খুব সুন্দরভাবে রুটিটা লেগে যায়। এই যে এখন যে পাশটা ফাঁকা ছিল সেটা উঠিয়ে এনে আমি সুন্দরভাবে সেট করে নিলাম। আর এখন চিকন চিকন করে লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। ওপরে নিচে আটার একটা কোটিং হয়ে গেল, আর ভিতরে থাকলো আলুর ভর্তা। আর এরপর এই লম্বা লম্বা পার্টগুলোকে সুন্দরভাবে টুইস্ট করব, এর কারণে এটার নাম হচ্ছে টুইস্টেড পটেটো। এই রেসিপিটা ইন্টারনেটে অনেক ভাইরাল, তাই আর কি ভাবলাম আমিও ট্রাই করি। হাত দিয়ে সুন্দরভাবে ঘোরালেই খুবই সুন্দর একটা ডিজাইন হয়ে যায়, আর আরো বেশি লম্বা হয়ে যায় টানলেই। এই দেখো জিনিসগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। সেম প্রসেসে আমি 4টা রুটিকে এইভাবে করে কেটে কেটে স্পাইরাল করে নিচ্ছি। এখন জাস্ট এগুলোকে ভেজে ফেলার পালা। ভিডিওর মাঝে তোমাদেরকে একটু বলতে চাই, অনেক ভিডিওতে আমি এই স্লিমিং টিটা তোমাদেরকে দেখাই। এইটা আমি নেই বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে। এইটা খেলে তোমার ওজন তো কমবেই, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর হবে। পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। যাই হোক, আমি সবগুলো রুটি সুন্দর করে বেলে সেম প্রসেসে এভাবে টুইস্ট করে নিছি। আর এখন শুধু ভেজে ফেলবো। একটা ফ্রাইং প্যান নিয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তেল যদিও ওয়েস্ট হবে না, এই তেল পরে আমি তরকারিতেও কাজে লাগাতে পারবো। আর হিটটা আমি বেশি রাখিনি, একদম লো হিটেই সুন্দর করে ভেজে নিব। প্যানে দেওয়ার পর আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসবে আর জিনিসটা ক্রিস্পি হবে কিন্তু অনেক। ভাজার পরে দেখতেও সুন্দর লাগবে, খেতেও অনেক মজা হবে। এই যে দেখো ভাজার পরে ফাইনাল লুক, জিনিসগুলো দেখতে কিন্তু দারুণ লাগতেছে, তাই না? মেহমানদের সামনে দিলেও অনেক ভালো লাগবে। বাসায় টিস্যু খুঁজে পাইনি, যেহেতু তেলের জিনিস, নিচে একটা টিস্যু থাকলে আরো ভালো হতো। আজকে আমি সবার জন্য বানাচ্ছি, তাই একদম বেশি করে বানাচ্ছি।
আলু ভর্তা যদিও একটু বেঁচে গেছে, তবে কোনো সমস্যা নাই, আলু দিয়ে আমি অনেক রকমের রেসিপি বানাতে পারি, সন্ধ্যায় অন্য কিছু বানিয়ে ফেলবো। চারটা রুটি দিয়ে দেখো কতগুলো স্ন্যাক্স হইছে। আমার টুইস্টেড সিঙ্গারাগুলো কিন্তু একদম রেডি, এখন শুধু টেস্ট করার পালা। আর হ্যাঁ, আজকে আমি যে সুন্দর শাড়িটা পরে আছি এইটার সাথে কিন্তু ম্যাচিং পাঞ্জাবিও আছে, মানে এটা হচ্ছে একটা কাপল সেট। এইরকম সুন্দর সুন্দর কাপল সেট তোমরা ফাল্গুন ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা, পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব। এত সুন্দর দেখতে একটা নাস্তা বানিয়ে আমিও তো খুবই এক্সাইটেড, কখন সে ট্রাই করবে আর আমাকে কমপ্লিমেন্ট দিবে। আমি যে কোনো কিছু বানালেই ও সব সময় প্রশংসা করে, আর এরকম ক্রিস্পি স্পাইসি জিনিস খেতেও খুবই পছন্দ করে। আর এতগুলো কিন্তু শুধু ওর জন্য বানাইনি, আমরা সবাই মিলে আজকে খাবো এটা। সবাই খেয়ে খুব প্রশংসা করছে, কারণ এটা অনেক ক্রিস্পি। তোমরা আবার এই টি টেবিলটার দিকে নজর দিও না, আমি একটা কার্টুনের ওপরে রেখে দিছি প্লেটটা। এই টুইস্টেড সিঙ্গারার রেসিপিটা চাইলে তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, খুবই ইজি আর সিম্পল। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।